আমার গিটারটা দেখতে পাচ্ছেন আমার হাতে, যদিও এগুলোর প্রাইস ডে বাই ডে অনেক বাড়তেছে, তারপর আমরা চেষ্টা করতেছি হাতের নাগালে রাখার জন্য। আরেকটা গিটার চলে আসছে যেটা না বললেই না, গিটারিস্টের একটা গিটার, এটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা গিটার। আমাদের এখানে এই মুহূর্তে সবচেয়ে পপুলার একটি গিটার, সেটা হচ্ছে স্টিলার ব্র্যান্ডের। স্টিলার ব্র্যান্ডের হচ্ছে এডিএল। এই গিটারটা এর আগে আমি ভিডিও করেছিলাম, বাট আপলোড দেওয়া হয় না ওইভাবে। এটাও সলিড উডের একটা গিটার। আরও একটা মডেল আমাদের সামনে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Rabbi, SI Rabby official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কিছু প্রিমিয়াম কোয়ালিটির গিটার নিয়ে আপনাদের সাথে আজকে আমরা কথা বলবো। আমরা যে গিটার নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রথম একটা গিটার হচ্ছে টি ক্রিয়েটর গিটার, সম্পূর্ণ হ্যান্ডমেড একটা গিটার, হ্যান্ডমেড একটা গিটার, এটা ম্যাট বডি। অলরেডি আপনারা ইন্ট্রোতে সাউন্ড শুনেছেন, এটার সাউন্ড কোয়ালিটি আপনারা শুনেছেন, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি। এই ট্রি ক্রিয়েটরের এটা মডেল নাম্বারটা হচ্ছে, এটা ট্রি ক্রিয়েটর ফোক গিটার বলা হয় এটাকে। হ্যাঁ, যথেষ্ট ভালো একটা সাউন্ডের গিটার, খুবই হ্যান্ডি একটা গিটার, বাজালো ভালো লাগবে, ঠিক আছে। একটু লাউড সাউন্ড এবং ক্লিয়ার সাউন্ড যারা পছন্দ করেন তাদের জন্য গিটারটা আমি সাজেস্ট করছি। তো এই গিটারটার প্রাইস আমরা নির্ধারণ করছি, এটা আমাদের প্রাইস, যদিও এটা প্রাইস 17,000 টাকা ছিল, আমরা শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে আমরা এটার প্রাইস নির্ধারণ করেছি 14,500 টাকা, শুধুমাত্র 14,500 টাকা। এই অফারটা থাকবে হচ্ছে নভেম্বর এবং ডিসেম্বর, আপনারা এই দুইটা মাস আপনারা পেয়ে যাবেন এই অফারটা, 14,500 টাকা এটা পেয়ে যাবেন। এটার আরও একটি মডেল আমাদের কাছে আছে, আপনাদের দেখাচ্ছি। আরও একটা মডেল আমাদের সামনে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা গিটার, ঠিক আছে। এটার প্রাইসও 14,500 টাকা। আমরা এর সাথে কি কি গিফট দিচ্ছি এটা আমরা লাস্টে বলে দিচ্ছি, আগে আমরা প্রোডাক্টগুলো একটু দেখাই একে একে, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। পরবর্তীতে আমরা আরও একটি গিটার দেখাবো আপনাদেরকে।
আমাদের এখানে এই মুহূর্তে সবচেয়ে পপুলার একটি গিটার, সেটা হচ্ছে স্টিলার ব্র্যান্ডের। স্টিলার ব্র্যান্ডের আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটার মডেল হচ্ছে 400 মডেল, স্টিলার 400। তো এইটার প্রাইস হচ্ছে 10,500 টাকা। বন্ধুরা, এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা। গ্লসি এবং হ্যান্ডি একটা গিটার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লিন্ডেন উডের একটা গিটার। পরবর্তীতে আমরা আরও একটি গিটার দেখাচ্ছি আপনাদেরকে, যারা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি গিটার খুঁজছেন তাদের জন্য দেখাচ্ছি। এটা হচ্ছে এডিএল। এই গিটারটা এর আগে আমি ভিডিও করেছিলাম, বাট আপলোড দেওয়া হয় না ওইভাবে। এটাও সলিড উডের একটা গিটার, 100% সলিড উডের গিটার। ফ্রেটবোর্ড বলেন সব দিক থেকে এটা পারফেক্ট একটা গিটার। এটা প্রাইস ছিল আমাদের 16,500 টাকা, আমরা এটা অফার প্রাইসে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 15,000 টাকা, এটা অফার প্রাইস হচ্ছে 15,000 টাকা। পরবর্তীতে আমরা আরও একটি গিটার দেখাচ্ছি আপনাদেরকে, স্টিলারের আরও একটা ব্র্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি। স্টিলার খুবই সুন্দর একটা গিটার দেখতে পাচ্ছেন, ফ্রেটবোর্ডে দেখতে পাচ্ছেন সুন্দর করে কারুকাজ করা। যাদের একটু ডিজাইনেবল গিটার পছন্দ হয় তারা এই গিটারটা দেখতে পারেন। হ্যাঁ, স্টিলার এটা মডেল হচ্ছে 210, এটা মডেল হচ্ছে 210। হ্যাঁ, সেমি জাম্বো বলতে পারেন, এটা সেমি জাম্বো। সাইডটা হচ্ছে কার্ভ করা, সেমি জাম্বো গিটার। ঠিক আছে, যারা রিদম এবং লিড দুইটা একসাথে বাজাতে চাচ্ছেন তারা হচ্ছে এই গিটারটা দেখতে পারেন। এটার প্রাইস রাখতেছি আমরা 15,000 টাকা, এটার প্রাইসও 15,000 টাকা রাখছি। পরবর্তীতে আমাদের নতুন আরেকটা গিটার চলে আসছে, যেটা না বললেই না, গিটারিস্টের একটা গিটার। এটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা গিটার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা গিটার। আপনারা দেখতেই পাচ্ছেন, এটা বলার অপেক্ষা রাখে না, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমি একটু কোয়ালিটি নিয়ে কাজ করার চেষ্টা করি। তো এইটার প্রাইস হচ্ছে 15,500 টাকা, এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা। খুব সুন্দর একটি গিটার। এটার আরও একটি ব্ল্যাক কালারের মডেল আছে, আমি ওটা দেখাচ্ছি, ওটার ডিজাইনটাও খুবই সুন্দর। ঠিক আছে, যে যেটা নিতে চান সেটা নিতে পারবেন। খুবই সুন্দর একটি গিটার। এগুলো কিন্তু সম্পূর্ণ সলিড উডের গিটার, 100% সলিড উড। ঠিক আছে, এটাও 15,500 টাকা। তো একে একে আমরা প্রিমিয়াম কোয়ালিটির কিছু গিটার দেখালাম। যারা এরপরে আমরা ইয়ামাহার দিকে যাবো। আপনারা অনেকদিন ধরে আমাকে নক দিয়েছেন ইয়ামাহার জন্য। ইয়ামাহার গিটারটা দেখতে পাচ্ছেন আমার হাতে, যদিও এগুলোর প্রাইস ডে বাই ডে অনেক বাড়তেছে, তারপর আমরা চেষ্টা করতেছি হাতের নাগালে রাখার জন্য। ইয়ামাহা F100C যা নিতে যাচ্ছেন, যা এখন বর্তমান প্রাইস হচ্ছে 23,500 টাকা। আমাদের এখানে প্রাইস হচ্ছে 20,500 টাকা। আমাদের এখানে পাবেন অফার প্রাইসে 20,500 টাকা। F310 আপনারা অনেকদিন ধরে খুঁজতেছিলেন, জাতীয় গিটার বলা চলে F310। জানা এটার দাম বাড়তে বাড়তে 19,500 টাকা, 21,500 টাকা কখনো হয়ে যায়। তো আমরা এটার প্রাইস রাখতেছি 18,000 টাকা, শুধুমাত্র আমার ভিউয়ার্সদের জন্য 18,500 টাকা।
অবশ্যই এখানে একটা ব্যাপার আছে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলের নাম বলতে হবে যে আপনারা ভিডিও দেখছেন, এটা ভিডিও দেখছেন বলতে হবে, তাহলে এই অফারটা থাকবে। আমরা নর্মালি রেগুলার প্রাইস আমরা দিয়ে থাকি আননোন কাস্টমারদেরকে, তা আপনারা ভিডিওর কথা বললে আমরা অফার প্রাইসটা রাখবো। তা এই অফারটা থাকবে হচ্ছে 2 মাস, নভেম্বর এবং ডিসেম্বর, ঠিক আছে। পরবর্তীতে এই ক্লাসিক্যাল গিটার চেয়েছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে ক্লাসিক্যাল গিটার যারা খুঁজছিলেন তারা এই গিটারটা দেখতে পারেন, খুবই সুন্দর একটি গিটার, প্রপার টিউন করা নাই। তো এইটা হচ্ছে প্রাইস রাখতেছি 8000 টাকা, এটার প্রাইস হচ্ছে 8000 টাকা। তো বন্ধুরা আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে। আর এটার সাথে কি কি অফার আছে আমি এটা একটু বলে দিচ্ছি। এটার সাথে আপনি পাবেন হচ্ছে একটা ব্যাগ, 3টা পিক্স এবং এক সেট তার আর একটা বেল্ট পেয়ে যাবেন। আর ক্যাপও যারা নিতে চান তারা 300 টাকা অ্যাড করবেন, অথবা যে যেই ক্যাপও নেবেন সেই দাম অনুযায়ী ওটা দিতে হবে। আমাদের এখান থেকে পাবেন হচ্ছে একটা ব্যাগ, 3টা পিক্স, এক সেট তার আর একটা বেল্ট, এটা ফ্রি পেয়ে যাবেন নভেম্বর এবং ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে। আমাদের এখানে অর্ডার করার প্রসেসটা একটু বলে দিই। আমাদের এখানে অর্ডার করতে হলে প্রথমে আপনার 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের প্রোডাক্টের দাম থেকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। যারা ঢাকার বাইরে, আমি ঢাকার বাইরে যারা থাকেন তাদের জন্য বলছি, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। বাদ বাকি টাকা এবং কুরিয়ারের যে চার্জটা আছে সেটা আপনার হাতে পৌঁছানোর পর ডেলিভারি ম্যানের হাতে বুঝাই দিতে হবে। অবশ্যই প্রোডাক্ট চেক করে নিতে হবে। যদি প্রোডাক্টের কোনো ক্ষয়ক্ষতি থাকে আমাদের সাথে যোগাযোগ করে এটা চেঞ্জ করে নিতে হবে। আর যারা ঢাকায় থাকেন তারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, প্রোডাক্টের টাকা হাতে পৌঁছানোর পরে দেবেন। আশা করি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।